Indian post payment ব্যাংকের তরফ থেকে নোটিশ প্রকাশ হয়েছে, এখনই আপনারা আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। নিচে শূন্য পদ এবং তার সম্পর্কে বিস্তারিত দেওয়া রইল। এখানে যে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে পোস্ট পেমেন্ট ব্যাংক কর্তৃক জানানো হয়েছে যে মোট 3 ধরনের পদে নিয়োগ করা হবে। Chief Compliance Officer, Chief Operating Officer, Internal Ombudsman পদে নিয়োগ করা হবে। এই 3 ধরনের পদে। আবেদনের যোগ্যতাসমূহ: উপরোক্ত পদগুলিতে আবেদন করতে প্রার্থীদের বয়সসীমা থাকতে হবে প্রথম অনুযায়ী আলাদা আলাদা, তবে সর্বাধিক 65 বছরের পর্যন্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানানোর সুযোগ পাবেন এবং এক্ষেত্রে ন্যূনতম বয়স আলাদা আলাদা হবে, তাই অফিসিয়াল নোটিশ থেকে বয়স সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেবেন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাকরি প্রার্থীদের যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হওয়ার পাশাপাশি প্রার্থীদের অবশ্যই কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যোগ্যতা এবং তাদের বয়স সম্পর্কে পদ অনুযায়ী আলাদা আলাদাভাবে দেখতে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে দেখে নিন। নিয়োগ পদ্ধতি কী হবে? ভারতীয় পোস্ট পেমেন্ট ব্যাংক কর্তৃক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তাতে যোগ্যতার ভিত্তিতে সফলভাবে আবেদন করলে চাকরি প্রার্থীদের সাধারণত ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হতে পারে। তবে পোস্ট অফিস ব্যাংক কর্তৃক অন্যান্য পদ্ধতির মাধ্যমে যাচাই করে প্রার্থীদের নিয়োগ করা হতে পারে। আবেদন প্রক্রিয়া: যে সমস্ত প্রার্থীরা পোস্ট পেমেন্ট ব্যাংকের সংশ্লিষ্ট পদগুলিতে আবেদন জানাতে চায় তাদের অনলাইন মাধ্যমে একটি আবেদন ফর্ম ফিল আপ করতে হবে। অনলাইন আবেদন করতে পোস্ট পেমেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এরপরে অনলাইন রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে প্রার্থীরা পূরণ করবেন আবেদন ফর্মটি সম্পূর্ণ নির্ভুলভাবে। তথ্য পূরণ করার সময় প্রার্থীকে অবশ্যই সঠিক এবং নির্ভুল তথ্য প্রদান করতে হবে। আবেদন চলাকালীন প্রার্থীদের নির্দেশ মতো স্ক্যান কপি অর্থাৎ বিভিন্ন ডকুমেন্টস জমা করতে হবে। এছাড়া প্রার্থীদের আবেদন মূল্য জমা করে ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করলে ফর্মটি সাবমিট হবে। আবেদন করার বেশ কিছু জরুরি তারিখসমূহ। মনের মতন আবেদন করতে পারবেন প্রার্থীরা 29শে মার্চ 2025 তারিখ থেকে 18ই এপ্রিল 2025 তারিখ পর্যন্ত। আবেদন করার পূর্বে যোগ্যতা, অভিজ্ঞতা এবং আবেদন পদ্ধতি, নিয়োগ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আপনারা অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশান দেখে নিয়ে তারপরে আবেদন করবেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।